YouTube live. তো চলে আসলাম আজকে ফাইনালি লাইভে। তো আপনারা সবাই চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কি যে দেখবেন দেখা মাত্রই লাইভটি শেয়ার করে দেবেন। ফার্স্ট টাইম এটাই বলে রাখি, আপনার সামনে যাওয়ার সাথে সাথে এই লাইভটি শেয়ার করে দিবেন, তাহলে অবশ্যই কিন্তু আমিও আপনার আইডিতে যেয়ে অবশ্যই পরিদর্শন করে আসব। সো গাইস, সবাই কেমন আছেন? কারণ আমি এর আগে কখনোই ইউটিউবে লাইভে আসি নাই, এ ফার্স্ট আমার লাইভ। সবাইকে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ট্যাপ ট্যাপ করে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আর একটা বিষয় আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, সেটা হচ্ছে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একজন অবশ্যই জানাবেন। কারণ হচ্ছে আমি ইউটিউবে কখনো লাইভে আসি নাই। প্লিজ আপনাদের কাছে আমি এটাই জানতে চাই যে আসলে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কেউ একজন জানাবেন প্লিজ। যেই দেখে থাকেন না কেন আপনাদের কাছে আকুল আবেদন, কমেন্ট বক্সে একটু জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি ফাইনালি কথা বলতে পারবো। তা না হলে আমি কথা বলার মতো আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, যে আসলে আমি বুঝতেছি না আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। বাট আমি আসলে কি আমি কি লাইভে আছি কিনা সেটাও কিন্তু আমি জানি না, কারণ হচ্ছে এটাই হচ্ছে আমার ফার্স্ট। সো গাইস, আমি আপনাদের কাছে এটাই জানতে চাই আসলে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তাহলে কিন্তু আমি আলাপ করতে পারবো, তা না হলে আমি আলাপ করতে পারবো না। কারণ হচ্ছে খামাখা কথা বলে তো লাভ নেই, হয়তো আমি সারাক্ষণ কথা বলে যাব বাট কেউ শুনতে পাবে না, এমন কথা বলে তো আর লাভ হবে না, তাই না? সো গাইস, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর বরাবর মতো এটাই বলে রাখি, সবাই লাইভটি শেয়ার করে দেবেন।
আসলে কি আমার লাইভ কি হচ্ছে না হচ্ছে না আসলে সেটাও বুঝতেছি না। আহ, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একজন জানাবেন প্লিজ, কারণ হচ্ছে আমি ফেসবুকে ফার্স্ট লাইভে আসলাম, এর আগে কখনোই লাইভে আসি নাই। আপনারা যদি কেউ এস এম এস না করেন তাহলে কিন্তু আমি আসলে কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি বুঝতেছি না আসলে কি আমি লাইভে আছি না নাই। কে দিল ফিরিতের বেড়া লেছুড়ো বাগানে, কে দিল পীড়িতের বেড়া লেছুড়ো বাগানে, তুমি যদি। সো গাইস, অলরেডি একজন যুক্ত হয়ে গেছে, একটু জানাবেন প্লিজ আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কারণ আমি এর আগে কখনোই ইউটিউবে লাইভে আসি নাই। এই ফার্স্ট টাইম ইউটিউব লাইভ। আপনাদের কাছে বারে বারে আকুলভাবে জানাচ্ছি, মানে বলতে চাই যে আসলে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একজন জানাবেন, তাহলে আমি হয়তো কথা বলতে পারবো। আর যদি একান্তভাবে নাই বুঝতে পারি যে আসলে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, বাট আমি লাইভে আছি কিনা, তাহলে খামাখা কথা বলে তার লাভ নেই, বাট কথা বলে বা কি হবে বলেন। আমা।
আমার বন্ধুর সাথে যদি না হয় দেখা, অন্তরেতে জ্বালা রে জ্বালা রে, কার কাছে বলিব মনের দুঃখ। আমার মনের দুঃখ মনে রইল, বুঝাইবা।
সো গাইস, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একজন জানাবেন, তাহলে কিন্তু আমি সরাসরি লাইভে চলে আসবো। আগে কেউ একজন জানাবেন, কারণ হচ্ছে আমি আমি ফার্স্ট টাইম কিন্তু ইউটিউবে লাইভে এসেছি, এর আগে কখনো লাইভে আসিনি। তো আপনাদের কাছে একটাই চাওয়া, যার সামনে এই লাইভটি যাবে অবশ্যই সবাই লাইভটি শেয়ার করে দিবেন, আর লাইভটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি শেয়ার করেন অবশ্যই আপনিও রেসপন্স আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এটা ধরে রাখতে পারেন। কেউ একজন জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানানোর সাথে সাথে কিন্তু আমি লাইভে চলে আসব, সরাসরি অবশ্যই দেখতে পাবেন আমি চলে আসব। তবে কেউ একজন আগে জানাতে হবে যে আমি লাইভে আছি কি, মানে আসলে কি আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আপনারা যদি না বলেন তাহলে কিন্তু আসলে আমি লাইভে তো কথা বলে খামাখা লাভ নেই, কারণ আমি জানি না, আমি এর আগে কখনোই ইউটিউব লাইভে আসি নাই, এটাই হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব লাইভ। আপনারা সাপোর্ট করছেন বিদায় কিন্তু আজকে আমি হয়তো লাইভে আসতে পেরেছি, তা না হলে আমি লাইভে আসা কোনোভাবে পসিবল ছিল না। হ্যাঁ গাইজ, এটাই বাস্তব।
গাইস, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার সামনে এই লাইভটি যাবে অবশ্যই সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? ওকে ভাই ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।